চলে আসছি প্রায় সাতানিপাড়া ওই মাজারের দিকে, আর কিছুক্ষণ সময় বাকি। এত উঁচার মধ্যে যাওয়া আসলে খুব টাফ ব্যাপার, গলা শুকায় গেছে একদম। খুব সুন্দর একটা পরিবেশ সাতানিপাড়া পাহাড়ে। মানে আমরা কোনো রকমের পাহাড়ের ভিজিট ছাড়াই কিন্তু গাড়ি পার্কিংয়ের যে টাকা লাগে গাড়ি পাস করতে, তো আমরা এগুলা ফাঁকি দিয়ে কিন্তু সাতানিপাড়া দিয়ে ঢুকে পড়ছি। খুব সুন্দর একটি পরিবেশ, কত উঁচা দেখুন। আসলে যারা আসছে সাতানিপাড়া এই মাজার শরীফে তারাই বুঝতে পারে যে এখানে পরিবেশটা কীরকম আর কতটা উঁচা। একটু উঠতে না উঠতেই হ্যাঁ উঠে গেছে, মোড়া মোড়া নিঃশ্বাস বাড়াইতেছে, এত উঁচা জায়গা। আসলে যারা আসে নাই তারা বুঝবে না আসলে আমি কতটুকু পরিশ্রম করে এই পাহাড়ে উঠতেছি। মূলত গরম পড়ছে তো, গরমের কারণে আর এই অবস্থা। হুফ, পা লাগা গেছে গা। দেখুন পিছনের অবস্থা, খুব সুন্দর একটি মুহূর্ত মনে রাখার মতো, খুব সুন্দর পরিবেশ। তো অবশ্যই এদিকে আসার রিকোয়েস্ট রইল। দেখুন মাজার শরীফ, ওই যে ওইটা হচ্ছে মাজার। এখানে আমরা ভিডিও ক্রিয়েট করতে আসলাম।
ভাই খুব ক্লান্ত ভাই গেছি
কি এই পাহাড়তে কিরকম লাগলো ফুরকান?
ভাই, অনেক ক্লান্ত ভাই। এই উচ্চ এলাসলা উচ্চ ভাই,
কত মিটার হইতে পারে আনুমানিক?
অনুমানিক তো ভাই হইবই তো 110 কিলোমিটার
হাইস্ট, তারপর ওরকমই হইতে পারে।
ওরকমই হইব ভাই।
তো যাই হোক, উঠার পরে কিন্তু ভালোই লাগলো, তাই না?
আবার আমার সিক্স পেটটা এটা আবার ভাই কমে গেছে গা, এই হ্যাং মারছে ভাই, দেখেন না কি হয়ে গেছে গা সিক্স পেটটা আমার।
এই পাহাড়ে উঁচা উঁচাই উঠতে উঠতে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
আমার যে সুন্দর বডি আসছিল ভাই, আপনি দেখলে মাথা নষ্ট হইলো উনি, কিন্তু আপনি তো জানেন না।
এই হচ্ছে মাজার শরীফ, যে উদ্দেশ্যে আমাদের এই পাহাড়ে ওঠা। এখানে অনেক মানুষ আসে, আসে তার মনের ইচ্ছা পোষণ করে, আল্লাহ তাআলার কাছে মানত করে। তো এই জায়গাটা দেখানোর জন্য আমার এত পরিশ্রম করে উপর থেকে নিচে উঠলাম। তো আমি চতুর্দিকে ঘুরিয়ে দেখাচ্ছি। মূলত এটা সবাই জানে যে এখানে নাকি মানত করলে তাদের মনের ইচ্ছা পূর্ণ হয়। তো আপনাদের যদি ওরকম ইচ্ছা থাকে অবশ্যই এই মাজার শরীফ আসবেন। কোনো না কোনো উদ্দেশ্য তো অবশ্যই আছে এই মাজার শরীফের। তো হতে পারে আমি বলতে পারতেছি না উদ্দেশ্যটা কি। তো যাই হোক, দেখুন মানুষের মানতের জন্য মোমবাতি, ম্যাচ সব কিছু পড়ে রয়েছে, নিচে পড়ে রয়েছে। খুব ভালো একটি অবস্থা। তো যারা যারা শুটিং করতে আসছে চলুন তাদেরকে একটু দেখাই। অনেক উঁচা, অনেক উঁচা। ওই দেখেন আবাদি জমিনগুলা কত দূর, ওই যে আবাদি জমিন দেখেন, কারেন্টের খুঁড়িগুলা কত দূর।
এই যে ঢেকায় যে কমর যাওয়া।
খালি মোর পথ গেলে হবে, পুরো রাস্তা আড্ডা আছে।